আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই চাইছেন, অনেকে এস এম এস করতে চেয়েছেন যে বিশেষ করে এই যে ফিল্ড স্টাফ এখানে আবেদন যারা করতে চাচ্ছেন তারা অনেকে এস এম এস করতে জানতে চেয়েছেন। এগুলো নিয়ে আপনাদের আমি বিস্তারিত তিনটি ভুল সচরাচর করে থাকেন আপনাদের আমি তুলে ধরছি আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কেউ স্কিপ করবেন না, আর স্কিপ করলে কোথাও কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি একটু ছোট হবে, আসুন আপনাদের সবার আশা করি ভালো লাগবে। অনেকেই আপনারা যারা এখানে আকর্ষণীয় জব সহকারী এডি এবং ফিল্ড অফিসার এগুলো যারা আবেদন করতে চাইছেন, আপনার ফার্স্ট অফ অল যেটি চয়েস, আপনি যেটি চয়েস সেটি আগে আবেদন করবেন। কারণ এখানে তারা উল্লেখ করে নাই যে একাধিক পদে আবেদন করা যাবে না, কিন্তু যদি বাই চান্স একাধিক পদে আবেদন করতে গিয়ে যদি টাকা না নেয়, সেজন্য আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক, প্রথম যে পদে আবেদন করবেন, যে পদে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই পদটি আগে আবেদন করবেন, তারপরে অন্যান্য পদে আবেদন করবেন। এই ছিল প্রথম একটা ভুল। আরেকটি ভুল হলো আপনারা অনেকেই জানতে চেয়েছেন ফিল্ড স্টাফ এর উচ্চতা। আপনাদের এখানে যদি পুরুষে পাঁচ ফুট চার ইঞ্চি হয়, আপনার এখানে যদি হাফ ইঞ্চিও শর্ট পড়ে তাহলে আপনি এখানে আবেদন করে কোনো ফায়দা পাবেন না। কারণ আবেদনে যে আপডেট চেয়েছে মানে উচ্চতা চেয়েছে তার চেয়ে এক ইঞ্চি ছোট হলে আপনাদের আবেদনে চাকরিতে নেবে না এবং আপনাদের বের করে দিবে। তাই আপনারা অবশ্যই যেটুকু চেয়েছে তার চেয়ে বেশি হলে, উচ্চতা বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম হলে আবেদন করতে পারবেন না।
আরেকটি ভুল আমি তুলে ধরছি, সেটি হলো এই যে এখানে আপনারা অনেকেই যে আবেদন করার সময় যে প্রিন্ট কপিটা আপনারা বের করে নেন রঙিন করে, সেই আবেদন কপিটা আপনারা হারিয়ে ফেলেন বা ছিঁড়ে যায়। এরকম অনেক চাকরি প্রার্থী আছেন যে পরীক্ষা দিয়ে ভাইবার দেওয়ার পরেও আপনাদের লাগে যেটি, সেজন্য আপনারা এটি সবসময় সযত্নে রাখবেন এবং আপনাদের যোগদানের সময় এটি দরকার পড়ে আপনাদের অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই যত্ন সহকারে রেখে দিবেন। ধন্যবাদ। যদি আশা করি
সবার ভালো লেগে লেগেছে, বিন্দু পরিমাণ ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শুরু করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনার দ্রুত আবেদন করে নিন, মাত্র চোদ্দ দিন সময় আছে। ধন্যবাদ সবাইকে।